আমি না আটখোলা থেকে আসতেছি, আটখোলা থেকে আসতেছি, আর দুলাল মামা ডাক দিছে, তাই আমার এত কথা করছে। দুলাল মামা আমার দেখতেছে, যায় ঘরের মধ্যে যায় ওটা করছিল। তারপরে আমাকে, আমি যাইতে পারি নাই দেখে আমাকে ভয় দিয়ে হয়েছে, করোনা জানি মারমু কিন্তু বিশ্বাস করি।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে popular dental care এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
তার নাম হলি দুলাল, বয়স 50 বছর হলি 12 বছর। কেউ মনে করেন যে দোকান ঘরে ওখান থেকে যাই খেলাধুলায় যাই কালে ও ডাক দিছে, ডাক দিয়ে নিয়ে বাড়ির মধ্যে গেছে, যা ঘরের মধ্যে নিয়ে আটকাইছে, আটকাই তো দেখ কথা তো আমার নাতিন ক হাঁটতেছে তো নাহি ক হাঁটতেছে না, আমার নাতিন তো কইতেইছে। তে আমরা তো তা করে মনে করেন যে গ্রামে মায় মাতির বাড়ি জানাইলাম, তারা তো 3 দিন পরে যে সত্ত্বে গেলাম তাগর অপেক্ষায় থাকলাম, কিন্তু কেউ তো আমার কাছে বিলল না। আমি তখন না কুল পায়া আমি গেলাম এই যে থানায়, আগে গেছি হাসপাতালে, সেখানে কইলো যে থানায় ছাড়া চলবো না। তো দেখলাম তাহলে থানায় অভিযোগ দিয়ে একটু কাগজ দিলে ওইটা আমরা মেডিকেল করবো, কিন্তু থানার সেই কাগজ তো দেই না। এই যে আজ না কাল, কাল না পরশু, এই তো এগুলো করতেছে। ওসির কাছে গেছি, তে আমাকে বললো যে আজকে তা হয় কালকে এসে নিয়ে যাইন কাগজটা। তো কইলাম আমি কছি যে খালি বাড়াইতেছে দিন খালি বাইটা যেতেছে। তে কয় যে আপনি করে কাজ তো তেমনই হবো না, গুরুতর হবো না, আপনি করে দিন হয়ে গেছে বেশি, আপনি করে কাজ হবো না। তে কইলাম যে তাহলে কাজ হবো না, তাহলে এখানে বিচার হবো না। তে বিচার না হলে আমার যে হেনে বিচার পাবো আমি সেখানে যাবো। আমি এই কথা ওসির হাতে করছি। তো নেতারা কয় যে কি করবো, হ্যাঁ কি ই আছে, বাস্তি জামাই আছে, সে তো আমার বাড়ি বাড়ি কোয়া গেল যে আমার সেট করবো, কিছু করা হারবো না মাস্টার, রহিম মাস্টার। তারপরে তার শালা আইছিল, এর হাতে একটু দুটো কথা হয়েছিল, এ খারাপ কথা কয় না, এ খালি কইছে যে আমার বাড়ি এলি তো তোমাকে রাইতে যা জানাইলো, তাহলে তোমরা তো কেউ ভিড়লে না। এইটা কর পর পর রহিম মাস্টার আমার জামাইয়ের হাতে গাঁটটা আঙ্গুল তুলে না, সেই গরম, সেই গরম। তারপরে ওই যে কাই কাই কইরা যাইবেন নইলে যাইবেন, না হলে শালা আইলো উঠানের মধ্যে, উঠানের মধ্যে এসে শালি হে তো সমানে কাঁচা দেয়, আঙ্গুর মারবো, আঙ্গুর মাইরে হালাইবো। তারপরে আর একদিন ওই বা হুমকি দিছে, এতে বা মামুর হুমকি দিতেছে খালি।
12 বছর আর দুলালের বয়স 50। বারবার সে ধর্ষণ করে এবার ধরা পড়ছে, ও একবারের মাথায় ধরা পড়ছে। আমরা অসহায় মানুষ, আমরা কাজ কাম করা পারি না, তাই নেতারা, নেতা খেতারা তারা হুমকি দিয়া মানে থানায় কাগজ পাতি দিয়েছে। এখন বিচার পাইতেছি না, তারা নেতা খেতারা, বিএনপির নেতা খেতারা তারা দলের গরম দেয়া ঠেকা রাখছে।
5 দিন আগে রাতে আউলির মা আমাদের বাসায় গেছে। আমার বাসাটা ওই সাইডে আর ওদের বাসা এই সাইডে, জায়গা তো আমি আলাদা বাসা করছি, ওরা এই সাইডে আছে। যা বলতেছে ভাবি ভাবি উঠলাম, ওঠার পরে কয় দেও তোমার দেওর কি করছে? বললাম আমার দেওর কি করছে? মারামারি দোকানদারি আছে, ওরা সদাই টদাই খায়, হয়তো ঝগড়া টগড়া নাকতে পারে। কয় না তুমি এই রুমে আইসো। তখন কি হয়েছে? হ্যাঁ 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 বাইরে যাও। তখন বলতেছে যে জামা উঁচা করে, জামা উঁচা করে বলতেছে যে কি করছে কি করছে, দুধের মুখটা ছিঁড়া গেছে। এটা আমি তখন মনে করেন আমি উঁচা করে দেখি নিচ পিঠে একটু সামান্য একটু ওটুক মনে করেন চুলকালি ওর সে বেশি ছালে। আমি তাও কোনো কথা বললাম না, সরাসরি আমি আসলাম আমার দেবরের কাছে, ওদের সাথে ওখানে কোনো কথা আমি বলিনি। আইসে বললাম যে এই বুড়া কালে কি হলো? আমার দেবর কয় যে ভাবি আমার বিশ্বাস হয়। বলে আমার বিশ্বাস হয় না, কিন্তু দেহা বিশ্বাস না দেহা বিশ্বাস। কি করছিস না করছিস আল্লাহ পাক জানে, আপনি জানিস, আমরা কি দেখছি?
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
না, এটা তারা অভিযোগ দিয়েছে, অভিযোগের প্রেক্ষিতে মামলা রেকর্ড করা হয়েছে। মামলাটা তদন্তাধীন আছে, আসামি গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে।